কবি সন্দীপন বেরার কাব্যগ্রন্থ নদী এঁকেছি পোস্টকার্ডে, এই কাব্যগ্রন্থের একটি কবিতা পাঠ করছি। কবিতার আলো। ভোরের স্নিগ্ধ আলো গায়ে মেখে বেরিয়ে পড়লাম কবিতার খোঁজে। শুনতে পেলাম পাখিদের কুহুতান, চাষিদের দল বেঁধে মাঠে যাওয়া। আরও একটু বেলা গড়ালে গরু ছাগলের পাল নিয়ে চাষি বউদের ফিরে আসা। কবিতার পোস্টকার্ড খুঁজে দেয়। শহরের দিকে হাঁটতে হাঁটতে নদী আঁকলাম। অত্যধিক যানজটে আটকে গেল গতি। দোকান বাজার, ভিড়ভাট্টা, অস্থিরতা, গাছের পাতা স্থির, ধুলো জমে। ধীরে ধীরে শহর পেরিয়ে যায় নদী। এখানে অনন্য অনুভব, মন মাতানো স্নিগ্ধ হাওয়া, নদীর পাড়ে ফুলগন্ধে শান্ত পরিবেশ, মনোরম প্রাকৃতিক ছন্দ। যেদিকে তাকাই শুধুই হারাই। গোধূলি লগ্নে রাঙা সূর্য অস্তমিত প্রায়। আমারও ঘুম ভাঙে। আমি আমার পড়ার ঘরে বিকেলবেলার ঘুমে আচ্ছন্ন। কবিতারাই আমাকে ফিরিয়ে এনেছে। লিখে ফেললাম কবিতার শেষ লাইন, ভোর থেকে রাত তুমি আমার আলো।